আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। দেখেন আপুরা কি সুন্দর জয়পুরি কালেকশন নিয়ে আসছি, একদম প্রিমিয়াম সুপার কোয়ালিটি জয়পুরি ড্রেসগুলো। অনেক সুন্দর দুইটা ডিজাইন আসছে। তো চলুন ডিজাইন দুইটা দেখাই। দেখানোর আগেই আমি প্রাইসটা বলে দিচ্ছি। আমরা যে রেগুলার প্রাইসটা দিয়ে থাকি ওই প্রাইসটা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। রেগুলার প্রাইস আমরা 1000 করে অফার প্রাইসে সেল করি, আজকেও আমরা 1000 করে এই ড্রেসগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো চলুন দুইটা ড্রেসই দেখাই। দেখেন এটা চারটা কালার আসছে, কি যে সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর একটা প্রিন্ট আসছে। এটার একদম পিওর জয়পুরির মধ্যে। দেখেন কি সুন্দর চারটা কালার, চারোটা কালারই একদম ইউনিক কালার। দেখেন কত সুন্দর অসাধারণ কালারগুলো। দেখেন কি সুন্দর চারটা ড্রেস। তো এক এক করে খুলে দেখাচ্ছি। দেখেন ফার্স্টে একটা কফি কালার দিয়ে শুরু করি। দেখেন কি সুন্দর একটা কফি কালার, মাশাআল্লাহ দেখলেই পছন্দ হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন আপুরা, কত সুন্দর একটা পিওর জয়পুরির মধ্যে সুপার প্রিমিয়াম কোয়ালিটি একটা জয়পুরি পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা, এই যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর যে ডিজাইনটা, অনেক সুন্দর এই ডিজাইনটা, মাশাআল্লাহ দেখলেই ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটা কালার, এটা থাকছে বডিটা, এটা পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, অসাধারণ অসাধারণ একটা প্রিন্ট। এগুলো কাপড়ে কোনো কমতি নাই, অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, যার যেভাবে খুশি বানাতে পারবেন এই ড্রেসগুলো। এতটা প্রিমিয়াম, একদম পিওর কটন, যাই গরমে আপনাকে রাখবে একদম আরামে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না, অনেক বড় এবং অনেক চওড়া। প্রিন্টটা দেখেন কি অসাধারণ একটা প্রিন্ট করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এই ডিজাইনটা। এগুলো পিওর কটনের মধ্যে জয়পুরি, দেখেন সুপার প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি। এটা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সবুজ গ্রিন। এগুলো মিস করার মতো না, এই প্রিমিয়াম জয়পুরিগুলো এই প্রাইজে কেউ মিস করবেন না পুরা। এত সুন্দর এই প্রিমিয়াম জয়পুরিগুলো, দেখেন কি সুন্দর যে ড্রেসগুলো মাশাআল্লাহ।
যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। এটা থাকছে প্যান্টের পিস। এই জয়পুরিগুলো হলো গরমের আরাম আপুরা, যেমন স্টাইলিশ তেমন তেমন আরামদায়ক হবে। তো আশা করি কেউ মিস করবেন না। ওড়নাগুলো তো অসাধারণ, অনেক বড় এবং অনেক চওড়া এই ওড়নাগুলো। যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের সব সময় আমাদের থেকে চাইবেন। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন কি অসাধারণ একটা ওড়না করছে, এগুলো মিস করার মতো না পুরো। দেখেন নিচে এই প্যানেলটা কি সুন্দর করছে মাশাআল্লাহ। আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1000 টাকায়, ক্যাশ অন ডেলিভারি। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন এই একটা কালার, কি সুন্দর একটা তামা কালারের মধ্যে মেরুন টাইপের কালার, তামা মেরুন মিক্স এরকম একটা কালার। কালারটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এগুলো সব ইউনিক একটা ডিজাইন না পুরা, এগুলো কেউ মিস করবেন না আশা করি। দেখেন পিওর কটনের মধ্যে প্রিমিয়াম সুপার কোয়ালিটি জয়পুরি ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকায়। এটা থাকছে বডিটা, এটা প্যান্টের পিসটা দেখেন কি অসাধারণ প্রিন্ট। এগুলো মিস করবেন না পুরো, এই গরমের আরাম এগুলো, এক কথায় গরমের আরাম এবং স্টাইলিশ দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো দেখলেই ভালো লাগে আপুরা, এতটা সুন্দর এই ড্রেসগুলো দেখেন। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ, দেরি করবেন না পুরো, স্টক খুবই লিমিটেড আছে। দেখেন কি সুন্দর একটা জাম কালার, এগুলো মিস করা যায় আপুরা, এত সুন্দর সুন্দর ড্রেস বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর কালারটা, অসাধারণ অসাধারণ প্রিন্টটা। এগুলো কাপড় অনেক দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, কোনো সমস্যা নাই আপুরা। দেখেন প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর, অসাধারণ। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না পুরো, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর সবাই আমাদের ভিডিওতে একটা লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন আপুরা। দেখেন কি সুন্দর এই ওড়নাটা মাশাআল্লাহ। এই ওড়নাগুলো এত বড় আপুরা, আপনারা হিজাব করে পড়তে পারবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এটার আবার নতুন দুইটা, এই ইটকাট প্রিন্টের নতুন দুইটা কালার আসছে। দেখেন কি সুন্দর একটা জেড ব্ল্যাকের মধ্যে আর একটা লাল, একদম টকটকা লালের মধ্যে, দুটোটা কালার একদম অসাধারণ করছে। আমি দুটোটাই খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখেন ইটকাট প্রিন্টের মধ্যে এটা আবার একদম লাল টকটকার মধ্যে, যারা লাল টকটকা চাচ্ছেন তারা এই ড্রেসটা কোনো সময় মিস করবেন না, পুরো একদম সুন্দর একটা ড্রেস। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ, একদম পিওর লাল যারা খুঁজছেন, দেখেন লাল কালো কম্বিনেশনটা কিরকম ফুটছে, একদম অসাধারণ লাগতেছে ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা, অনেক সুন্দর লাগতেছে আপু এই ড্রেসটা, হাতে পেলে আপুরা মন ভরে যাবে, এতটা সুন্দর এই ড্রেসগুলো। দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এগুলো মিস করার মতো না আপুরা, কেউ মিস করবেন না আশা করি ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা, মাশাল্লাহ। দেখেন অনেক বড় এবং অনেক চওড়া হবে। আমরা দিয়ে দিব অফার প্রাইসে, অফার প্রাইসে মাত্র 1000 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। একটা জেড ব্ল্যাকের মধ্যে দেখেন একদম কুচকুচে একটা কালোর ভিতরে লাল কন্ট্রাস্ট, এতটা প্রিমিয়ামের ড্রেসগুলো আপুরা, ড্রেস হাতে পেলে মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন জয়পুরির ভিতরে ইটকাট প্রিন্টের ড্রেসগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, এগুলো মিস করার মতো না। স্টক খুবই লিমিটেড আছে ইনশাল্লাহ, যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন এটা প্যান্টের পিসটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর এই ড্রেসগুলো আপুরা হাতছাড়া করবেন না কেউ ইনশাল্লাহ। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে দিতে পারবো। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা এই প্রিমিয়াম সুপার কোয়ালিটি জয়পুরি ড্রেসগুলো, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। ঢাকায় ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ডেলিভারি চার্জটা আমরা কম নিচ্ছি। তো সবাই জলদি জলদি অর্ডার করে ফেলুন, আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, লাইক ফলো শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন।